হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে একটা সংসারে কত কিছুই না প্রয়োজন হয়। তো মার্কেটে যখনই যাই, আসলে মার্কেটে যখনই যাই দুই একটা জিনিসের জন্য যেগুলো বা ইম্পর্টেন্ট বেশি যেগুলো কিনতে যাওয়া হয়, তো মার্কেটে যাওয়ার পর দেখা যায় যে অনেক কিছুই কেনা হয়ে যায়। যেগুলো দরকারি সেগুলো কিনা হয়, যেগুলো একটু কম দরকারি সেগুলো কিনা হয়। তো এখানে অনেক কিছুই কেনা হয়েছে আজকে ইহা ছেলেদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য কিছু শুকনা জিনিস, কিছু ফ্রুটস, কিছু সবজি, সবগুলাই অ্যাভারেজভাবে নেওয়া হয়েছে। তো ওদের জন্য, ওদের টিফিনে, ইহাবের টিফিনে দেওয়ার জন্য অনেক কিছু নিয়েছি। আবার ইহানার যেগুলো ও খুবই পছন্দ করে সেগুলোও নিয়েছি। তো এখানে এই কুকিজগুলো ওদের খুবই পছন্দের। ওরা দুই ভাই দুই ভাই এগুলো অনেক অনেক পছন্দ করে এগুলা। তো এখানে এগুলো অফারে পেয়েছি 4 প্যাকেট একসাথে। আসলে এগুলো ইদানিং পাওয়া যায় না। এখানে এগুলো হচ্ছে পান্ডা কেক, এগুলা কি এখানে পান্ডা কেক বলে, এগুলো ওর খুবই পছন্দের। তো ও যখনই মার্কেটে আমার সাথে যায় ও এগুলা নিজে খুঁজে বের করে, কারণ আমরা যে মার্কেটে যাই ও সেখানে সব কিছু চিনে, কারণ ও সব সময় আমাদের সাথে যায়। তো এখানে আরও নিয়েছি ব্রেড। ব্রেডটা আমাদের একটা কি বলবো ফ্যামিলি মেম্বারের মতো, কারণ ব্রেড ওদের খুবই প্রিয়। ওরা স্যান্ডউইচটা বেশি পছন্দ করে, ও জন্য আমার ব্রেডটা সব সময় রাখতে হয় বাসায়। তো ওদের জন্য এখানে হরলিক্স নিয়েছি, কারণ ওরা সকাল বিকাল দুই বেলা ওদেরকে আমি হরলিক্স দিই। তো এখানে আরও কিছু জিনিস নিয়েছি, যেগুলা হচ্ছে ওদের জন্য আমি জুস নিয়েছি, কারণ ইহাবকে আমি টিফিনের সাথে ওকে আমি দুইটা করে জুস দিই, কারণ ওর দুই ব্রেক দুইবার দেওয়া হয়। ওদের স্কুল ব্রেক হচ্ছে দুইবার টিফিনের জন্য, 2 ব্রেকসের জন্য আমি দুইটা করে জুস দিই। আর তো খাওয়ার জিনিস তো থাকেই। তো ওদের পছন্দ মতো দিলে ওরা দেখা যায় যে সেগুলো আসলে খেতে পছন্দ করে, আর না হলে ওরা খেতে পছন্দ করে না। তো এখানে আমি দুই রকমের জুস নিয়েছিলাম, একটা হচ্ছে স্ট্রবেরি, একটা হচ্ছে চকলেট। চকলেটটা ইহাবের পছন্দ আর স্ট্রবেরিটা ইহানার পছন্দ। আমার দুই দিকেই খেয়াল রাখতে হয় দুই ছেলের জন্য। তো ওদের পছন্দগুলো আসলে খুবই ডিফারেন্স, ওদের দুজনের মধ্যে অনেক অনেক অমিল রয়েছে। তো এখানে আটা নিয়েছি, আটা এটা হচ্ছে প্রায় 5 কিলোর মতো। তো এখানে আমি আরও কিছু ফ্রুটস নিয়েছি, এগুলো হচ্ছে গোয়াবা। গোয়াবা আমার খুবই পছন্দের, আর ইহাবেরও খুবই পছন্দের একটা ফ্রুটস।
তো এখানে ম্যাঙ্গো নিলাম, ম্যাঙ্গোটা আমাদের বাসায় সবারই প্রিয়। তো এখানে আরও কিছু সবজি নিয়েছি, এই যে এখানে কলিফ্লাওয়ার নিলাম। তো এখানে আরও নিয়েছি আমি কাঁঠালের বিচি। আসলে বাংলাদেশের সবজিগুলো খুবই মিস করি। বাংলাদেশের সবজিগুলো যেরকম রান্না করলে যেরকম একটা টেস্ট পাওয়া যায়, আমার মনে হয় যে এখানে দুবাইতে ওই সবজি আমি যতই ভালো করে রান্না করি আমার কাছে ওই টেস্টটা আসে না, পাই না। আসলে দেশের জিনিসগুলো খুবই মিস করি। তো এখানে এটা হচ্ছে লেডিস ফিঙ্গার বা ঢেঁড়স, যে যাই বলো। তো এখানে আমি কিছু বিন নিয়েছি, তো এগুলোকে আমি ইয়া করি, ভর্তার জন্য এগুলো আমি ইউজ করি। এগুলো আমরা তেমন একটা রান্না করে খাই না বা ভাজি করে খাওয়া হয় না, এগুলো জাস্ট আমি ভর্তার জন্য এগুলো নিয়ে আসা হয়। আর এগুলো হচ্ছে সালাদের জন্য, সালাদ হিসেবে খাওয়া হয় পাতাগুলো, লেটুস পাতার মতোই, আসলে আমি নামটা ভুলে গেছি। তো এখানে আরও কিছু জিনিস নিলাম। এখানে আমি লাল শাক, ধনিয়া পাতা, মূলা শাক নিয়েছি। তারপরে এগুলো হচ্ছে ধনিয়া পাতা। আসলে সব তরকারিতে আমার ধনিয়া পাতা না হলে আমার আসলে চলে না, আমি ধনিয়া পাতা খুবই পছন্দ করি। তো এখানে লাল শাক, লাল শাক আমাদের সবার প্রিয়, ইহাবের খুবই প্রিয়, কারণ ও যখন রাইসের সাথে লাল শাকটা খায় মেখে, তখন ও বলে যে আম্মু আমার রাইসগুলো একদম রেড রেড হয়ে গেছে, ওর খুবই ভালো লাগে তখন। তো এখানে নিয়েছি মূলা শাক। মূলা শাকটা আমার প্রিয়, গরম ভাতের সাথে গরম গরম যখন খাওয়া হয় আসলে খুবই ভালো লাগে। আসলে অনেকেরই এই মূলা শাকটা অনেক পছন্দের। তো এখানে আমি আরও নিয়েছি ক্রন নিয়েছি, কারণ ক্রন আমাদের সবারই খুব প্রিয়, স্পেশালি আমার ছোট ছেলের খুবই প্রিয়। ইহান এটা খুবই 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 ও পছন্দ করে। ওকে আমি এগুলো একটু ক্রনগুলো আমি পোড়া পোড়া করে দিয়ে ও বসে বসে খায় ইয়ামি ইয়ামি করে, আসলে খুবই মজা লাগে তখন। আর এখানে পটেটো নিয়েছি। পটেটো এটা একদম মাস্ট আমার বাসায় থাকে সব সময়, কারণ পটেটো সব কিছুর সাথেই কম বেশি একদম দরকার হয়। আর এখানে আমি ক্রেসন নিয়েছি, মিনি ক্রেসন, যেগুলো ইহাবকে টিফিনের জন্য আমাকে দিতে হয় বা ইহানে বাসায়ও খায়। তো এখানে আমি দুটো ফ্লেভার নিয়েছি, একটা হচ্ছে ডার্ক চকলেট আর একটা হচ্ছে নর্মাল চকলেটের যে ফ্লেভারটা ওটার মতোই, একটা হচ্ছে একদম গাঢ় চকলেট আর একটা হচ্ছে হালকাটা। তো এখানে আরও কিছু বাজার করেছি। এখানে আমি ময়দা নিয়েছি, যে ময়দাটা আমার খুবই মাস্ট একটা জিনিস, কারণ আমি যখনই কোনো হাতের নাস্তা বানাই আমি ময়দা দিয়ে বানাই। তো এই যে তো এগুলাই ছিল আজকে আমার বাজার করার, তোমাদের সাথে শেয়ার করার। তো এই যে এগুলো হচ্ছে বাজার, সবজি, তারপরে ফ্রুটস, তারপরে শুকনা বাজার যা যা লাগে। তো এই যে, তো কেমন লাগলো সবার অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক দিবা, ফলো করে রাখবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।